ইংরেজি গ্রামারে কিছু ভার্ব আছে যে ভার্বগুলোর পরে কখনো কোনো Preposition বসে না, কিন্তু আমরা মনের অজান্তে Preposition বসিয়ে ফেলি, যার কারণে আমাদের বাক্যটি ভুল হয়। তো তেমনই একটি বাক্য আমরা দেখি, বলছে choose the correct sentence, we are discussing totally about the matter. তাহলে এখানে ডিসকাসিং এর পর আমরা কি ইউজ করছি? অ্যাবাউট ইউজ করছি। B number, we are discussing about the matter, discussing এর পর আবার অ্যাবাউট ইউজ করছি। C number, we are discussing about the whole matter, discussing এর পর আবার কি ইউজ করছি? অ্যাবাউট ইউজ করছি। বাট ডি নম্বরে we are discussing the matter, discussing এর পরে কোনো Preposition ব্যবহার করি নাই। আসল উত্তর ডি নম্বরটা। কেন? এই ডিসকাসিং হচ্ছে এমন একটি ভার্ব যে ভার্বের পরে কখনো কোনো Preposition বসে না। তো চলো দেখা যাক এমন আরো অনেকগুলো ভার্ব আছে যেগুলোর পরে কখনো কি বসে না, Preposition বসে না। যেমন enter, order, resign, sign, ask, answer, recommend, violate, reach, meet, discuss, resemble, comprise, paint, ascend, investigate, join, attend, await ইত্যাদি। তো আমাদের ভুলটা কিভাবে হয় দেখো, I answer to the question, answer একটা ভার্ব, তাহলে ভার্বের পর তুমি কি বসাতে পারবে? কোনো Preposition বসাতে পারবে না। That means I answer the question, এটা হচ্ছে ঠিক। তবে মনে রাখবা যদি এই ওয়ার্ডগুলো মানে এই ভার্বগুলো যদি কোনো নাউন পজিশনে বসে তখন তাদের সাথে Preposition বসাতে পারবা। ধরুন ইনভেস্টিগেট, এরপরে কখনো কোনো Preposition বসবে না, বাট ইনভেস্টিগেশন এরপরে তুমি বসাতে পারবে। তো এইভাবে এই ভার্বগুলো মনে রাখবে যে ভার্বগুলোর পরে কখনো কি বসে না, কোনো Preposition বসে না।